এই মুখ্যমন্ত্রী জানে পরিবর্তনের সরকার এলে এই মুখ্যমন্ত্রী যা যা কাণ্ড করে গেছেন তার সব তথ্য ডকুমেন্ট আমাদের হাতে আছে। আমরা উনার মতো বদল বদলা নয় বদল চাই বলছি না, আমরা মানুষের মনোভাবকে সম্মান দিয়ে বলছি বদলও হবে বদলাও হবে, এবং সেই বদলাটা আইনের মধ্যে হবে, হাতে কেউ বদলা নেবে না। এবং সেটা যদি হয় এই সব অংশ এই মুখ্যমন্ত্রী জেলে থাকবেন অনেক দিন, সঙ্গে সঙ্গে ভাইপো তো আগেই যাবে। বড় বড় কথা হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী। আরে ভাই আমার কিছুতে পারবি না, যা না কোর্ট খোলা আছে। ওই বিয়াদব ডায়মন্ড হারবারে চুরি করে যেতা, ওর দুটো প্রপার্টি ইডি অ্যাটাচ করেছে আট কোটি পনেরো লক্ষ টাকা। পঁচিশ বার ইডি ডেকেছে, পাঁচবার গেছে, কুড়ি বার এদিক ওদিক করে গোলে কাটিয়েছে। যার পাসপোর্ট জমা থাকে তিনি ভাষণ দিচ্ছেন বড় বড়, যার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আমরা তো আশ্চর্য হয়ে যাই কি করে এইসব লোক বাইরে থাকে আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে পার্সোনাল অ্যাটাক করে, সংবিধানকে আক্রমণ করে। তাই এরা শুধু শিক্ষা ব্যবস্থা নয়, আট হাজার দুশো স্কুল বন্ধ নয়, ছ হাজার আটশো অষ্টাশিটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে এই সরকারের আমলে। টাটাকে তাড়ানো থেকে শুরু করে আপনি সর্বত্র দেখবেন সব ইন্ডাস্ট্রি বন্ধ। বামফ্রন্টের সময় ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা, মাথা পিছু উনিশ হাজার টাকা করে। এই মুখ্যমন্ত্রী Mamata Banerjee র আমলে ঋণ হয়েছে সাত লক্ষ কোটি টাকা, মাথা পিছু সত্তর হাজার করে টাকা ঋণ হয়েছে পশ্চিমবঙ্গের জনগণের। পশ্চিমবঙ্গে নথিভুক্ত বেকার হয়েছে শিক্ষিত দু কোটি পনেরো পরিযায়ী শ্রমিক, শুধু পরিযায়ী শ্রমিক নয়, যত মেধাযুক্ত কম্পিউটার ইঞ্জিনিয়ার থেকে ভালো এমবিবিএস থেকে কেউ নেই বাংলায়। পাশেই ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, পুনে, নাগপুর, তারপরে তো বিদেশ আছে, গোটা বিদেশে চলে যাচ্ছে, কাউকে আপনি পাবেন না। একটার পর একটা সেক্টর যদি বলা যায় ধ্বংস করেছে বাংলাকে। চোদ্দ বছর চার মাস নো ডিপসি পোর্ট, একটাও পোর্ট করতে পারেনি। ভোট এলেই বলে তাজপুরে পোর্ট হবে, আগে বলতো কুলপিতে পোর্ট হবে, সাগরে পোর্ট হবে, একটাও পোর্ট করতে পারেনি। গুজরাট আর উড়িষ্যায় যান, দেখবেন ছোট ছোট একশোটা করে ডিপসি পোর্ট বানিয়েছে। গঙ্গাতে এত জল কোথাও পাবেন না। আমাদের এই গঙ্গার পাশে ছোট ছোট পোর্ট বানানোর জন্য যে পরিকল্পনা ভারত সরকার হলদিয়া থেকে বেনারস পর্যন্ত, কাশী পর্যন্ত পনেরোশো কিলোমিটার যে প্রকল্প, কোথাও কিছু করতে পারেনি। আপনারা দেখবেন, আপনারা বলুন এয়ারপোর্টের কথা, একটা নতুন এয়ারপোর্ট হয়েছে, একটাও চোদ্দ বছর চার মাসে একটাও নতুন এয়ারপোর্ট হয়নি। পাশে ছোট্ট রাজ্য উড়িষ্যা, ওখানে যান কুড়িটা এয়ারপোর্ট পাবেন। আমি ঝাড়খণ্ডে দেখে এসেছি, ধানবাদ থেকে, রাঁচি থেকে, জামশেদপুর থেকে অসংখ্য ছোট ছোট এয়ারপোর্ট, ইন্ডাস্ট্রিয়াল এয়ারপোর্ট, এয়ারপোর্ট রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, ইন্ডাস্ট্রি সবাই বানিয়েছে। এখানে হাসিমারাতে মাত্র সাঁইত্রিশ একর জমি চাইল ভারত সরকার, আর্মি এনওসি দিয়ে দিল, হাসিমারা এয়ারপোর্টে ডোমেস্টিক এয়ারপোর্ট চালু করবে, দেবে না জমি। কলাইকুণ্ডা পঁচিশ একর জমি চাইল, দেবে না, এয়ারফোর্স এনওসি দিয়েছিল ডোমেস্টিক এয়ারপোর্টের জন্য, জমি দেবে না। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মন্ত্রী ছিল, আমার কাছে ডকুমেন্ট, ভাঙড়ে এয়ারপোর্টের জায়গায় ইয়ারমার্ক করলো, ইনি লিখে দিলেন নো ল্যান্ড, জায়গা আমি দেব না। আপনারা জানেন বন্ধু, কলকাতা এয়ারপোর্টে কটা মাত্র রানওয়ে, এত বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মাত্র একটা রানওয়ে। কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে, আন্ডার সেভেন্টিন যখন হয় যুব ভারতী ক্রীড়াঙ্গনে, তখন এয়ারপোর্টকে নতুন করে সাজিয়ে দিয়েছিলেন Narendra Modi জির সরকার। জানেন আপনারা, ওখানে দুটো রানওয়ে তৈরি হয়ে পড়ে আছে, কেন চালু হয়নি কেউ জানেন না। চালু হয়নি এই জন্য ওখানে একটি মাজার আর একটি ধর্মীয় আস্তানা আছে, সেটা ভাঙতে দেবে না Mamata Banerjee. তাই কলকাতা এয়ারপোর্টে আরো দুটি রানওয়ে চালু হয়নি। ভাবতে পারেন, এয়ারপোর্টে প্রাচীর খোলা, কে আসছে আর কে ঢুকছে। এত বড় ক্যালকাটা এয়ারপোর্ট, যেখান থেকে entire North Eastern, Bangladesh, Nepal, Bhutan, Myanmar এবং চীনও অত্যন্ত কাছে, সেই রকম একটা হাই সিকিউরিটি এয়ারপোর্ট, তার প্রাচীর খোলা থাকে ধর্মীয় কাজ করার জন্য। এই হচ্ছে এই রাজ্যের সরকার। আপনি কোন দিকে তাকাবেন বলুন? বাবা সাহেব আম্বেদকর তিনি রিজার্ভেশন দিয়ে গেছিলেন এসটিদের, এসসিদের। পরবর্তীকালে বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানির লড়াই, মন্ডল কমিশন, ওবিসি রিজার্ভেশন। পরবর্তীকালে Narendra Modi জি যারা উচ্চবর্ণ কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য ইডব্লিউএস, এতগুলো রিজার্ভেশন সংবিধান ভারত সরকার বিভিন্ন সময় দিয়ে গেল। গত চোদ্দ বছর চার মাসে মোট ছ লক্ষ পার্মানেন্ট সরকারি পোস্ট এই অমিত মিত্র যখন অর্থমন্ত্রী ছিল, এখনো ছড়ি ঘুরায়, হাতি পুষছেন, মুখ্যমন্ত্রীর ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার অনেকগুলোই আছে। ডবল ডবল চাকরি আপনাদের হয় না, আপনার বাড়ির ছেলে মেয়ে পায় না। ছাব্বিশ হাজার গেছে, বত্রিশ বত্রিশ হাজার যাওয়ার পথে ডবল ডবল চাকরি কারা পায়? হরিকৃষ্ণ দ্বিবেদী পায়। রিটায়ার করার পরে মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার হয়, হিডকোর ভাইস চেয়ারম্যান না চেয়ারম্যান হয়। আলাপন ব্যানার্জিও পায়, মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার হয়, ক্যাবিনেট মর্যাদার সঙ্গে আরো তিনটে দপ্তর পায়। এরা কেউ রিটায়ার করে না। আর মুখ্যমন্ত্রী ভোটের সময় একুশের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি হবে। ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অ্যাবলিশ করে ষাট হাজার কন্ট্রাকচুয়াল নিয়েছে। কোন অফিসে গেলে আপনি পার্মানেন্ট স্টাফ পাবেন না, কন্ট্রাকচুয়াল চার হাজার টাকা থেকে বারো চোদ্দ হাজার টাকা পর্যন্ত বেতন। এবং এর ফলে schedule tribe six percent, schedule caste বাইশ পার্সেন্ট, ওবিসি সতেরো পার্সেন্ট, ইডব্লিউএস দশ পার্সেন্ট, কেউ রিজার্ভেশন সুযোগ পাননি, কারণ সব কন্ট্রাকচুয়াল ঢুকে। কত বড় সর্বনাশ! এসটি, এসসি, অরিজিনাল ওবিসি এবং যারা হায়ার কাস্ট কিন্তু ফিনান্সিয়ালি উইক, ইডব্লিউএস থেকে বঞ্চিত হয়েছেন।